আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মা এন্টারপ্রাইজে। আপনাদেরকে এত সুন্দর সুন্দর ব্লেন্ডারের কালেকশন দেখাবো, শুধু সুন্দর না কাজেরও। প্রত্যেকটা ব্লেন্ডার এত ভালো, আমি আপনাদেরকে কি বলবো, আদা রসুন হলুদ মরিচ সব করতে পারবেন। চাইলে আপনারা হলুদ যে শক্ত যে হলুদ, সে হলুদও নিমেষে গুঁড়া করে ফেলতে পারবেন। আজকে আমি আপনাদেরকে একদম কিমা মেকার থেকে শুরু করে গ্রাইন্ডার থেকে শুরু করে ব্লেন্ডার থেকে শুরু করে যাবতীয় যত কালেকশন আছে সব দেখাবো। চালের গুঁড়াটা করার জন্য আপনাদের আর মেশিনে যাওয়ার প্রয়োজন পড়বে না, আপনারা ঘরে বসেই কিন্তু সব কিছু করতে পারবেন। আবার যাদের বাসায় পনেরো বিশ জন, প্রতিদিন পনেরো বিশ জনের করে রান্না হয়, তাদের জন্য হেভি হেভি ডিউটি ব্লেন্ডারও দেখাবো। তো সব সর্বপ্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রাইন্ডার। সবচেয়ে সব এই সময় সবচেয়ে জনপ্রিয় একটা গ্রাইন্ডার, যেটা দিয়ে মশলা মশলি গুঁড়া করা যায়, চালের গুঁড়া করা যায়, বেশ অনেকখানি, এক পা পরিমাণের।
সব ধরনের গুঁড়া করা।
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া রাখা যাবে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এরপরে ভাইয়া এখানে হ্যাঁ
সাতটা প্যাকেট আছে। এরপর আছে আপনার ক্যাপসুল কাটার। এটা হচ্ছে পেস্ট থেকে শুরু করে আপনার আদা রসুন কিমা টিমা বুটের ডাল দিয়ে কিমা সব কিছু করা যায় একদম খুব সুন্দর।
ক্যাপসুল কাটার, কিমা করার জন্য, এটা কিমা স্পেশালিস্ট।
কাঁচামরিচের ভর্তা সহ সব এভরিথিং করা যায়।
আবার আপনারা যদি চান যে গাজরের হালুয়া খাবেন, এটাতে গাজর কুচিটা এত সুন্দর হয় বলার বাইরে।
সুন্দর।
প্রাইসটা বলে দিচ্ছি এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, এরপর আমরা এই যে এটা, এটা কি ভাইয়া? এটা নিমা।
এটা হচ্ছে নিমা, এটা দুইটা কাজ করা যায়।
নিমা নিমা তো গ্রাইন্ডারও হয় আবার ব্লেন্ডারও হয়, two in one.
এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে juice টুস কফি টফি, তারপর গ্রাইন্ডার করা যায়। আবার এটা হচ্ছে শুধু শুকনা, চারটা ব্লেড শুকনা ভিজে সব করা যায়, সব করা যায়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, প্রাইস কত এটা?
এটা এটাও এক হাজার টাকা রাখা যায়।
এটা এটা দিয়ে ব্যবহার করতে হয়, আর উপরটা যখন আপনারা লাগাবেন এটা খুলে সাইডে রেখে দিবেন।
জি, এটা করলে আপনার সাইডে রাখা যায়।
আচ্ছা, নিমার নিমার ব্লেন্ডার গ্রাইন্ডার এটার প্রাইস কত?
এটা আপনার রেট হচ্ছে বেশি, কিন্তু আমরা এক হাজার টাকা রাখবো আপনার জন্য।
এক হাজার টাকা। আচ্ছা, আমরা এক হাজার টাকা রাখবো।
আসলে যদি আসেন দোকানে একটু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এক হাজার টাকা। এরপরে কি দেখাবো আমরা ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে, জি, এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের।
এই যে গোলাপি এই সেটটা দেখাই, এই সেটটা
এটা হচ্ছে তিনটা পিস আছে।
এখানে থাক, টেবিলে থাক, টেবিলে থাক।
জি, তিনটা আইটেম।
হ্যাঁ, তিনটা আইটেম।
একটা হলো আপনার শুকনা, শুকনা ভিজা, তারপরে এটা হলো জুস, লাচ্ছি টাচ্ছি, কফি টফি এভরিথিং করা যায় একদম। যদি আপনি ইচ্ছা করেন বেশি করবেন তাহলে এই জগটা খোলা যায়, খুলে আপনি অন্য একটা জিনিস লাগাইতে পারবেন। এই জগটা খোলা যায়,
এখান থেকেও খোলা যাবে, চাইলে এখান থেকেও খোলা যাবে, দুইখান থেকেই খোলা যাবে।
এখান থেকে খোলা যাবে। জি, এবং দুই দিক দিয়ে খোলা যায়, এটা খুলে এটা লাগাতে পারবেন, পরিষ্কার করার জন্য।
আর এটা খোলার কারণ হচ্ছে পরিষ্কার করার জন্য, জ্যাসকেটের মধ্যে খাবারের অংশ থেকে যায়, সেহেতু ফাঙ্গাস পড়ে যায়, এর জন্য পরিষ্কার রাখার জন্য ওখান থেকে খুলতে পারেন।
জি জি, এটাও খোলা যায়, আবার এটাও খোলা যায়। খুলে খুলে এভাবে লাগাতে পারবেন প্রত্যেকটা জিনিস।
এটা জুসের, এটা আদা রসুনের, এটা হচ্ছে গুড়ার, গুড়ার।
পুরা গোড়া তিনটা।
ভাইয়া এই সেটটা কত টাকা আসবে?
এটা রাখা যাবে চোদ্দোশো নিরানব্বই
চোদ্দোশো নিরানব্বই টাকা। চোদ্দোশো নিরানব্বই টাকা হলে আচ্ছা চোদ্দোশো নব্বই টাকা রাখা যাবে।
চোদ্দোশো নব্বই টাকা রাখবো, চোদ্দোশো নব্বই টাকা রাখবো।
আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। নিয়ামা
জি, এটা ফ্রেশ জুসও করা যায়। এটা ওসাকা জাপান, এটা চায়না রে,
ফ্রেশ জুসও করা যায়। দেখেন ওসাকা, এটা হচ্ছে ওসাকা জাপান চায়না না?
চায়না। জি, এটা আপনি ইচ্ছা করলে ফ্রেশ জুস করতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে ফ্রেশ জুস করতে পারবেন। এই যে এটার ভিতরে দিয়ে দিবেন পাল্প হয়ে ফ্রেশ জুসটা বের হয়ে যাবে।
এটা আলাদা, এটা খুলেও আপনি আলাদা সব কিছু জুস টুস করতে পারবেন।
এটা লুকটা না অনেকটা কাচের মতো, কিন্তু এটা কিন্তু ফাইবারের।
জি, কাচের মতো কিন্তু ভালো। এটা আপনি খুলে আপনি আলাদা আলাদা, এটা হলো আদা রসুন পেস্ট যা আছে কিমা পর্যন্ত করা যায়।
এটা হচ্ছে জুস লাচ্ছি করার জন্য, এটা হচ্ছে আদা রসুন করার জন্য, আর এটা হচ্ছে শুকনা গ্রাইন্ডার।
জি, আর এটা হলো আদা রসুন টসুন মাংসের জন্য শুকনা, দারচিনি গুঁড়া টুড়া জিরা টিরা সব কিছু করা যায়।
এটা প্রাইস কত আসবে ভাই?
এটা রাখা যাবে একুশশো পঞ্চাশ টাকা, কিন্তু দুই হাজার টাকা রাখা যাবে আমাদের একদম সেট price.
YouTube channel family and friend দেখে যারা বা পেজ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য ফ্ল্যাট রেট দুই হাজার টাকা।
G, আসবেন দুই হাজার টাকা রাখা যাবে।
মার্কেট চ্যালেঞ্জ, কেউ এত কমে দিতে পারবে না। এরপর ভিগো দেখাবো। ভিগো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভিগোর একটা ব্লেন্ডার, খুবই সুন্দর।
ভিগো আছে
এটা চাচের, চাচের, এটা হেভি ডিউটি।
চাচের, এটা হেভি ডিউটি, এটা আছে
তো আমি আপনাদেরকে একটু বলে দিই, যাদের বাজেট রিজনেবল তারা এটা নিতে পারবেন। একটা জুস, একটা আদা রসুন, আর একটা হচ্ছে জিরা গুঁড়া।
জিরা গুঁড়া, এটাও নিতে পারবেন।
জিরা গুঁড়া, চালের গুঁড়া সব করতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনি একুশশো পঞ্চাশ টাকা, কিন্তু দুই হাজার টাকা রাখা যাবে ফিক্স।
দুই হাজার টাকা রাখা যাবে। কত ওয়াট?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ ওয়াট।
সবচেয়ে বেশি দামি আর ইউনিক যেটা, সেটা সবার লাস্টে দেখাবো, আমাদের সাথে থাকতে হবে। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, অফার দিয়ে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। ভিগো বডিটাতে কিন্তু সার্কিট ব্রেকার আছে, আর পাঁচ বছর পাঁচ বছরের মোটরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা হচ্ছে মোটরের পাঁচ বছর ওয়ারেন্টি আছে, মোটরের সার্ভিস ওয়ারেন্টি আছে, মোটরের পাঁচ বছর।
খুবই দারুণ একটা জিনিস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আমরা চালিয়ে দেখাতে পাচ্ছি না সময় স্বল্পতার কারণে, এতগুলো চালিয়ে দেখাতে অনেক সময় লাগবে। সাতশো পঞ্চাশ ওয়াটের এই যে ব্লেন্ডারটা এসএস এর, যাদের মোটামুটি budget আছে তারা কিন্তু এসএস বডিটা নিয়ে নেবেন।
সাতশো পঞ্চাশ। জি, S S five years warranty আছে।
বরফ টরফ কুচি করলেও ভাঙা ফাটার কোনো ভয় থাকবে না। আর এটা কিন্তু সার্কিট ব্রেকার আছে না ভাইয়া?
হুম, সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট দেওয়া আছে, অটো সার্কিট দেওয়া আছে।
সার্কিট ব্রেকার আছে। অতিরিক্ত লোড পড়ে গেলে, বন্ধ হয়ে গেলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সার্কিট ব্রেকারটা আবার সুইচ দিয়ে দিবেন, এটা চলা শুরু করবে। এখানে একটা জুসার আছে, একটা আদা রসুন ব্লেন্ডার করার ব্লেন্ডার আছে, আর আছে হচ্ছে জিরা গুঁড়া, হলুদও করা যাবে, আস্তা হলুদও করা যাবে, দারচিনি গুঁড়া করা যাবে।
আস্তা হলুদও করা যাবে।
এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া,
এটা হলো চার হাজার দুইশো টাকা, চার হাজার টাকা রাখা যাবে ফিক্স।
চার হাজার টাকা রাখা যাবে ফিক্সড। এরপরে কালেকশন দেখবো, চার হাজার টাকা ফিক্সড। আমি আপনাদেরকে বলবো কম দামি ব্লেন্ডারগুলো চেষ্টা করবেন না কেনার, একবারে টাকা জমিয়ে একটু ভালোটাই কিনবেন, একদম এক যুগ দুই যুগ ব্যবহার করবেন, কোনো ঝামেলা হবে না। আর মিয়াকোর উপরে কিন্তু কোনো ব্লেন্ডার নাই, মিয়াকোর উপরে কোনো প্রোডাক্ট নেই বাংলাদেশে। এখন আমি আপনাদেরকে যে ব্র্যান্ডটা দেখাবো এটা হচ্ছে আজনুর। আজনুর নামটা দেখিয়ে দিচ্ছি, এটা কি ইন্ডিয়ান হোমমেড হ্যাপিনেস।
জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান সার্কিট ব্রেকার আছে।
এটার প্রাইসটা একটু বলে দেই। এটাও সার্কিট ব্রেকার আছে, এটা হেভি ডিউটি, এক হাজার ওয়াট, হোটেল কিং হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, যাদের hotel restaurant commercial ইউজের জন্য।
এটা খুব হেভি ডিউটি, এক হাজার ওয়াট, commercial use, commercial use করতে
এটা একটা জগ থাকবে জুসের জন্য, আরেকটা থাকবে যার আদা রসুনের জন্য, আরেকটা থাকবে হচ্ছে চালের গুঁড়া টুড়া করার জন্য। এটার প্রাইসটা বলে দেই,
দারচিনি টারচিনি অনেক খরচ। এটা হলো চার হাজার আটশো টাকা, কিন্তু আপনার জন্য যেটা রিজনেবল প্রাইস, সেটা চার হাজার পাঁচশো টাকা রাখা যায় ফিক্স।
চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, দারুণ। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা কিন্তু অরপাট। এটার আমি যদি একটা আকর্ষণীয় জিনিস দেখাই আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমি এটার ভাইয়া স্টিমারের মতো তো বডিটা, বডিটা একটু দেখান না। না না, এই যে স্টিমারের মতো, যে একদম মনে হচ্ছে একদম স্টিমারের মতো, মনে হয় জাহাজ।
জি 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 একদম স্টিমারের মতো সুন্দর,
অরপ্যাট ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড, আর এটা খুবই কোয়ালিটি একটা মেশিন। একবার একটা কিনলে ব্লেন্ডার যে কিনছেন ভুলে যাবেন, কারণ কি এটা কোনো সমস্যাই হয় না আল্লাহর রহমত।
অনেক ভালো।
তো অরপ্যাটের এটা ভাইয়া, এটা ওয়াটটা কত?
পাঁচ বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে।
ওয়াটটা
ওয়াট হচ্ছে বারোশো ওয়াট, চার হাজার আটশো পঞ্চাশ টাকা, কিন্তু চার হাজার পাঁচশো রাখা যাবে আপনার।
আর আর ছাব্বিশ হাজার আরপিএম, আরপিএমও কিন্তু দেওয়া আছে।
বারোশো ওয়াট জি দেওয়া আছে
হ্যাঁ, আরপিএমও দেওয়া আছে। এটার প্রাইসটা কত আসবে?
চার হাজার আটশো পঞ্চাশ, কিন্তু আপনার জন্য আপা একদম আজকে কাস্টমার যেটা একদম রিজনেবল এই মাসের জন্য আমরা সাড়ে চার করে দিচ্ছি,
সাড়ে চার। এমনিতে কত টাকা বিক্রি করেন ভাইয়া?
চার হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার
চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা। বাট আজকে আপনারা পাবেন মাত্র চার হাজার চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো।
আচ্ছা, আমাদের আরো অনেক কালেকশন আছে, আমরা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস। এটা হচ্ছে ন্যাশনালের। বলেন।
এগুলো এগারোশো করে রাখেন।
আচ্ছা তেইশশো টাকা দেন, তেইশশো দেন, তেইশশো দেন, একশো টাকা দেন, সাড়ে এগারোশো।
আর একশো টাকা তো হবে না, আপনি এই বারোশো টাকা রাখেন, এই কেন এগারোশো করে রাখেন।
ওইখানে কত দিছেন?
পনেরোশো টাকা দিয়েছিলাম তখন, পনেরোশো মানে এগারোশো করে রাখেন।
হ্যাঁ আচ্ছা রাখ রাখ, সাতশো দিছে। আচ্ছা ঠিক আছে,
তো আমি এটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি আবারও বলে দিচ্ছি ছয় হাজার, কিন্তু অফারে ছয় হাজার পাঁচশো।
আটশো অফারে ছয় হাজার পাঁচশো। জি অফার।
আচ্ছা, এরপর কিন্তু আর দামাদামি হবে না। এরপর আমরা অরপ্যাট ব্র্যান্ডের দেখাবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এত সুন্দর সুন্দর বক্স আছে, আপনারা কাউকে বিয়ে শাদীতে গিফট দিতে চাইলেও কিন্তু গিফট দিতে পারবেন।
বক্সটা দেখো, জি বক্স আছে, অরিজিনাল বক্স, এটা বক্স প্রত্যেকটা বক্স।
তো এই যে দেখেন বক্সগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু বিয়ে শাদীতে গিফট দিলে কিন্তু দারুণ। তো আমি এখন আপনাদেরকে সবচেয়ে সেরা একটা ব্লেন্ডার দেখাবো।
জি
প্যাকেটটাও সেরা, প্যাকেটটার মধ্যে একদম কারিনা কাপড়ে ফেস দেওয়া। এই দেখেন, পিছনে রাখেন ভাইয়া। আমি এই যে সুন্দর অরপাট ব্র্যান্ডের সবচেয়ে হেভি ডিউটি হেভি ডিউটি একটা ব্লেন্ডার দেখাবো। এটার মধ্যে জগটা দেখেন কত বড়, আমার মনে হয় না তিন কেজি আদা, তিন তিন কেজি আদা একবারে করা যাবে, তিন কেজি রসুন একবারে করা যাবে, জুস করা যাবে, লাচ্ছি করা যাবে।
অনেক হেভি, অনেক হেভি বক্স সিস্টেম, অনেক বড়,
মানে এটা হোটেলের শেফদের জন্য একদম দরকারি। ফাস্টফুড বলেন, রেস্টুরেন্ট বলেন, এটা সবচেয়ে হেভি ডিউটি।
সব কিছু হবে
আর এটার সাথে কিন্তু একটা গ্রাইন্ডার থাকবে, এটাতে কিন্তু তিন পিস থাকবে না।
আস্তা হলুদ, আস্তা সব কিছু করা যাবে।
অন্যান্যগুলাতে যদি একটা জগ আর দুইটা ছোট ছোট পকেট থাকে, কিন্তু এটার মধ্যে পকেট থাকবে আর একটা, মানে একটা জগ আর একটা গ্রাইন্ডার এই থাকছে।
জি
আর দেখেন প্যাকেজিংটা অনেক সুন্দর, কারিনা কাপুরের ছবি দেওয়া। এটা ব্লেডটা একটু দেখবো ভাইয়া, আমরা ব্লেডটা দেখাই।
জি জি ঠিক আছে,
আমি ব্লেডটা দেখে দেখেন স্পেস ভিতরে অনেক দারুণ।
স্টেনলেস স্টিলের মধ্যে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস আসতেছে পাঁচ হাজার আটশো টাকা।
আটশো টাকা ফিক্স।
আগে কিন্তু ছয় হাজার দুইশো টাকা সেল করা হতো, বাট যারা YouTube channel family and friends দেখে কিনবেন তাদের জন্য কিন্তু মাত্র পাঁচ হাজার আটশো টাকা অফার প্রাইসে। এখন আমি আরেকটা জিনিস দেখাবো, কিমা মেকার। কিমা মেকার একটা মেশিন দেখাবো।
কি নাম?
এই যে এখন আমরা একটা মিয়াকোর এটা একটা গ্রাইন্ডার চপার দেখাবো। আপনারা এটার মধ্যে কিন্তু গরু গোশত, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু কিন্তু চপিং করতে পারবেন।
সিঙ্গেল ব্র্যান্ডের। জি
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল একটা গ্রাইন্ডার, এটা খুবই দারুণ একটা জিনিস। আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি ইনটেকটা। ভাইয়া এটা এটা কত ওয়াট ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ ওয়াট,
আটশো পঞ্চাশ ওয়াট। আমি একটু দেখাচ্ছি এটা।
খুবই ভালো এবং সব সময় রাফ ইউজের জন্য বেস্ট।
চিকেন কিমা, বিফ কিমা যাই করতে চান, গাজর কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি সবকিছু এটা সুন্দর মতো হয়ে যাবে।
পুরো বডিটা স্টেনলেস স্টিলের।
চপিং এর কাজ, চপিং এর কাজটা সুন্দর করে করতে পারবেন। আমি এটা একটু খুলে দেখাচ্ছি, এটা উপরে প্রেস দিলে মনে ঘুরবে না, এটা উপরে প্রেস দিলে, উপরে প্রেস দিলে ঘুরবে।
জি, এই যে উপরে প্রেসটা, স্পেস একদম সহজ, একদম সহজ, এই যে একদম সহজ।
আর একদম ঠিক মতো না লাগা পর্যন্ত কিন্তু এটা চলে না। হ্যাঁ,
প্রত্যেকটা ব্লেড খুলে ওয়াশ করা যায়, এই যে খুলে এটা ফিক্সড, এটা খুবই বেস্ট।
ওয়াশ করা যাবে, পুরোটা ওয়াশ করা যাবে। এটাও তো খুলে ওয়াশ করা যাবে না, এটা ফিক্সড। আচ্ছা আচ্ছা, এখান থেকে এখানে থেকে খোলা খোলা যাবে না না?
এটা ফাইবারের না,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এগুলো তিন হাজার পাঁচশো তিন হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে ফিক্স। যারা চ্যানেল দেখে আসবেন অবশ্যই বলবেন যে কেয়াপুর চ্যানেল দেখে আসছি, তাহলে কিন্তু মাত্র তিন হাজার টাকা। এখন হ্যান্ড ব্লেন্ডার একটা আছে, আমি সেটা আপনাদেরকে একটু দেখাই দিই। মিয়াকোর হ্যান্ড ব্লেন্ডারের মতো ভালো, এই যে যে ভাইয়া, মিয়াকো হ্যান্ড ব্লেন্ডারের মতো ভালো জিনিস বাংলাদেশে কমই আছে। আমি নিজেও জুস বলেন, লাচ্ছি বলেন, চুলার মধ্যে ডাল ঘুটি, যে ডালটা ওইটা দিয়ে ঘুটি, হ্যাঁ সব করা যায়।
কফি, ডাল সব কিছু করা যায়, আলুর ভর্তা, যে কোনো ভর্তা টর্তাও করা যায়।
ডালগোনা কফি খাইতে পারবেন এটা দিয়ে। আচ্ছা ভাইয়া, এটা প্রাইস কত আসবে?
এটা রাখা যাবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো, রেট আছে দুই হাজার টাকার উপরে, কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো।
আঠারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা হলো আপনি সাতশো পঞ্চাশ ওয়াট।
আরেকটা আছে কত ভাইয়া বলছিলেন?
আরেকটা ছিল এক হাজার ওয়াট, ওটা স্টিলের, ওটার দাম রাখা যাবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এটার প্রাইস হচ্ছে,
সেম মিয়াকোরই। আবার সনিফার এবার আছে, ওগুলো কোয়ালিটি ভালো না, ওগুলো চাইনিজ কোম্পানি, কিন্তু হ্যাঁ মিয়াকোটা ভালো, এটা গ্যারান্টি আছে।
কোয়ালিটি ভালো না, গরম হয়ে যায় আর ঠিক মতো মিশেও না। কিন্তু মিয়াকোটা সবচেয়ে ভালো। আমার বাসায় আছে, আমার বাসায় সনিফারও আছে, মিয়াকো আছে। তবে সনিফারের দাম বেশি হইলেও মিয়াকোর কাজ অনেক ভালো।
মিয়াকোটা ব্র্যান্ডের অনেক ভালো।
আর আপনারা জানেন আমি শুধু ভিডিও যে করি তা না, আমি প্রত্যেকটা জিনিস ব্যবহার করে দেখি যে কোনটা ভালো কোনটা খারাপ।
বাসা
তো এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা রেট আছে।
মিয়াকো আপনি এক ঘন্টা চালাইলেও গরম হবে না, সনিফার পাঁচ মিনিট চালাইলে গরম হয়ে যায়।
সার্কিট দেওয়া আছে, গরম হবে না, বডি গরম হবে না।
সেটাই সেটাই। তো যাই হোক, আমি আপনাদেরকে যে আসল যে তথ্যটা সেটাই কিন্তু বললাম। তো এখন আমি আপনাদেরকে বলবো যে ভাইয়া দামটা আরেকবার বলেন।
এটা হচ্ছে দুই হাজার টাকা রেট, কিন্তু আমি আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো, সাতশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, এখানে কন্ট্রোলার আছে, বাড়ানো কমানো যাবে।
জি, এখানে কন্ট্রোলার আছে, সিস্টেমটা খুব ভালো। এই যে কন্ট্রোলার
হ্যাঁ, খুবই ভালো। আচ্ছা, তো এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা
কমানো বাড়ানো দুইটা।
নাম্বার দেওয়া আছে।
এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন, ব্লেন্ডার থেকে শুরু করে কিচেন গ্যাজেট যা আছে সব কিনতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে Dhaka new super market main গলি। মেন গলিতে ঢুকলে এটা হচ্ছে তিনশো একাশি নাম্বার শপ।
জি, আজিম আজিম বলবো, হ্যাঁ।
আজিম ভাইয়ার দোকান বললে যে কেউ দেখাই দিবে। আজিম হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।